দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিয়ে সিদ্ধান্তে আসুন, কম্প্রোমাইজের রাজনীতি এখানেই শেষ। দর্শক শ্রোতা, হঠাৎ করে ফেসবুক স্ট্যাটাসে খেপে গেলেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ ইদানিং বেশ কড়া ভাষায় কথা বলতেছেন, কাউকে ছাড় দিয়ে কথা বলতেছেন না, যেখানে অন্যায় দেখতেছেন সেখানে ঝাঁপিয়ে পড়তেছেন। আপনি যেভাবে বলেন, যেভাবে উল্টায় পাল্টা বানান না কেন, হাসনাত আব্দুল্লাহকে আপনাকে মানতেই হবে। দর্শক শ্রোতা, আসলে তাই ঘটতেছে। হাসনাত আব্দুল্লাহ ইতিমধ্যে তিনি ফেসবুকে লিখেছেন, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমরা করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কেন আসলে তাই, এতগুলা মানুষ জীবন দিলে, এত কিছু ঘটলো, এত কিছু হলো, এখন নাকি কম্প্রোমাইজ চলতেছে। একজন আরেকজনকে কম্প্রোমাইজ করে জায়গায় বসাতে যাচ্ছে, শক্তিশালী বিরোধী দল বানাতে যাচ্ছে, তারা ক্ষমতায় থাকবে, আবার ওই দল আসলে তারা আবার এই দলকে শক্তিশালী বিরোধী দল বানাবে। এভাবে কম্প্রোমাইজ চলবে আর সাধারণ মানুষ রাস্তায় পড়ে পড়ে মরবে। এটা হোক কি তাহলে, এটাই কি তাহলে বাংলাদেশের নীতি? দর্শক শ্রোতা, শিষ্টাচার বহির্ভূত আচরণ বলতে কি বোঝায়? তাহলে কিন্তু সব খবর পাশ করে দেবে। যত কর্মকাণ্ড ঘটতেছে সবার সামনেই ঘটতেছে। কোন কোন রাজনীতিবিদ আংশিক মুখ খুললেও বেশিরভাগ রাজনীতিবিদরা এগুলোর নিয়ে কথা বলতেছে না, চুপ থাকতেছেন। বুঝি কম্প্রোমাইজের রাজনীতি চলতেছে। তো যাই হোক, আওয়ামী লীগকে নিয়ে সিদ্ধান্ত নিতে গেলে কোনো এক বড় দলের বাধা আসে, তারা কোনোভাবে এই দলকে নিয়ে বিপরীত কিছু সিদ্ধান্ত তারা নিতে চাচ্ছে না। কি আর বলবো ভাই, এভাবে আমাদের বাংলাদেশ চলতেছে। দর্শক শ্রোতা, এমন একটা জায়গায় ফেসে গেছে, না খাইতেছে না পারতেছে কিছু খাইতে, না পারতেছে ঘুমাইতে, আপনার কোথাও যাইতে পারতেছে না। শুধু নির্বাচন নির্বাচন নিয়ে এখন মানুষ ব্যস্ত সময় পার করতেছে। দর্শক শ্রোতা, কম্প্রোমাইজের রাজনীতি যদি চলে তাহলে এটার বলি কিন্তু হবে সাধারণ জনগণ, রাজনীতিবিদদের কিন্তু কিছুই হচ্ছে না, কিছুই হবে না। দর্শক শ্রোতা, ফেসিস্ট ও ফেসিজমের সংজ্ঞা জানতে চাই, কেউ জানলে উদাহরণ সহ একটু জানাবেন। আসলে এত কিছু করার পরে যদি আমরা কম্প্রোমাইজ করি তাহলে তো সে ফেসিস্ট ছিল না, এটা আমাদেরকে মেনে নিতে হবে।